নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে যে ভিডিওটি আপনাদের দেখাতে চলেছি সেটি একজন পুরনো দিনের অভিজ্ঞ অভিনেতা, পরিচালক এবং তিনি মঞ্চেরও অভিনেতা, চলচ্চিত্রেরও অভিনয় করে যথেষ্ট সুনাম অর্জন করেছেন, চলচ্চিত্র পরিচালনা করেছেন। তিনি অনেকগুলো চলচ্চিত্রের অভিনয় করেছেন সুনামের সঙ্গে, দক্ষতার সঙ্গে। তার অভিনয়ে দর্শক মুগ্ধ হয়েছেন। বাংলা চলচ্চিত্রকে একটা বিশেষ জায়গায় পৌঁছে দিয়েছেন। সেই সময়কার দিকপাল অভিনেতাদের সঙ্গে অভিনয় করেছেন উত্তম কুমার, ছবি বিশ্বাস, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, কমল মিত্র, কালী ব্যানার্জি, শুভেন্দু চট্টোপাধ্যায়, বিশ্বজিৎ চ্যাটার্জি, তরুণ কুমার, ভানু বন্দ্যোপাধ্যায়, অনুপ কুমার, নবদ্বীপ হালদার, তুলসী চক্রবর্তী, জহর রায়, জীবন বোস, এইসব পুরনো দিনের অভিনেতা অভিনেত্রী, ছায়াদেবী, সুমিত্রা মুখার্জি, সাবিত্রী চট্টোপাধ্যায়, মঞ্জু দে, সমস্ত অভিনেতাদের সঙ্গে অভিনয় করেছেন। আরও অনেকের নাম যা আমার এক্ষুনি মনে আসছে না, এরকম। এবং এই সময়কার অভিনেতাদের সঙ্গেও যতদূর তার অভিনয় করবার ক্ষমতা ছিল সেই সময় যারা অভিনয় করেছেন প্রায় সকলের সঙ্গেই তিনি অভিনয় করে গেছেন। তিনি হলেন অভিনেতা এবং পরিচালক বিকাশ রায়। আজ ষোলোই এপ্রিল তার মৃত্যুদিনে তাকে আমরা স্মরণ করছি। তিনি জন্মেছিলেন কলকাতাতে ষোলোই মে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে এবং মারা গিয়েছিলেন কলকাতাতেই ষোলোই এপ্রিল উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। যার পূর্বপুরুষের বাসস্থান ছিল পৈতৃক বাসভূমি যেখানে ছিল সেটি নদিয়ার মদনপুরে। এই বিকাশ রায় ম্যাট্রিকুলেশন পাশ করবার পর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্সি কলেজে থেকে কলা বিভাগে স্নাতক হন এবং পরবর্তীতে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তাকে তার মৃত্যুদিনে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তার কিছু কাজ যের কথা যতদূর মনে পড়ছে সেগুলোর কথা উল্লেখ করে। উনিশশো চল্লিশ থেকে আশির দশক পর্যন্ত চলচ্চিত্রে বিকাশ রায় তার অভিনয়ের নিজস্ব অভিনয় শৈলীর জন্য বিশেষভাবে মানুষের মনে স্থান পেয়ে গেছেন। তিনি তার কাজের মধ্যে দিয়ে বেঁচে আছেন। তিনি পরবর্তী ক্ষেত্রে তখনকার দিনের বিএল ডিগ্রি করেন, এখন যেটা এলএলবি ডিগ্রি, আইন বিষয়ে পড়াশোনা করেছিলেন। বিকাশ রায়ের চলচ্চিত্র জীবন শুরু হয়েছিল অভিযাত্রী, রত্নদ্বীপ এই সমস্ত সিনেমার অভিনয়ের মধ্যে দিয়ে। তিনি বিয়াল্লিশ বলে একটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি অনেকগুলো অভিন চলচ্চিত্রে অভিনয় করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য যেগুলো আমার এক্ষুনি মনে আসছে, নীল আকাশের নিচে, উত্তর ফাল্গুনী, মরুতীর্থ হিংলাজ, ছদ্মবেশী, দেবদাস, ছেলেকার, ওগোবধূ সুন্দরী, ভোলা ময়রা, এরকম বহু সিনেমায় তিনি অভিনয় করেছেন। অভিনয় করেছেন ওগোবধূ সুন্দরীতেও। তিনি মঞ্চে অভিনয় করে সাফল্যতা পেয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য যে নাটকটি সেটি হলো নহবত, যথেষ্ট প্রশংসা অর্জন করেছিলেন। বারোশো রজনীরও বেশি অভিনীত হয়েছিল বিকাশ রায় অভিনীত এই নহবত নাটকটি। এছাড়াও তিনি অনেকগুলো নাটকে অভিনয় করেছিলেন, শ্রুতি নাটক করেছিলেন, শেষের কবিতা, চিরকুমার সভা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আকাশবাণী, অল ইন্ডিয়া রেডিওর থেকেও প্রচার করা হয়েছিল, শোনানো হয়েছিল বহুবার।
বিয়াল্লিশ এই নামের চলচ্চিত্রে তিনি অভিনয় করেছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি অসাধারণ সিনেমা। কিভাবে ভারতীয়রা ইংরেজ সাম্রাজ্যবাদীদের ভারত ছাড়তে বাধ্য করেছিল সেটাই তুলে ধরা হয়েছিল এই ছবিতে, যেখানে অভিনয় করেছিলেন বিকাশ রায় ছাড়াও প্রদীপ কুমার, অনিল গাঙ্গুলি, শম্ভু মিত্র, মঞ্জু দে ও আরও অনেকে। যে ছবির পরিচালক ছিলেন হেমেন গুপ্ত। তার অভিনীত একটি বিখ্যাত ছবি ভুলি নাই। হেমেন গুপ্তের এই ছবিতে বিকাশ রায় অভিনয় করেছিলেন। এই ছবিটিতে উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ আন্দোলনের পটভূমি তুলে ধরা হয়েছিল। বিকাশ রায় প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়া তুলসী চক্রবর্তী, প্রদীপ কুমার, সত্য বন্দ্যোপাধ্যায়, সুপ্রভা মুখোপাধ্যায়, কমলা অধিকারী, বঙ্কিম ঘোষ প্রমুখেরা অভিনয় করেছিলেন। দক্ষতার সঙ্গে অভিনয় করে এই ছবিটিকে মানুষের উপভোগ্য করে তুলেছিলেন, দর্শক মুগ্ধ হয়ে দেখেছিলেন সে সময়ে। সাপমোচন সিনেমায় অভিনয় করেছিলেন, যার পরিচালক ছিলেন সুধীর মুখোপাধ্যায়। এই ছবিতে বিকাশ রায় আর যাদের সঙ্গে অভিনয় করেছিলেন উত্তম সুচিত্রা এই জুটির সঙ্গে অভিনয় করেছিলেন এই ছবিতে সাপমোচন, যেখানে অভিশপ্ত একটি পরিবারকে কেন্দ্র করে এই ছবিটি তৈরি হয়েছিল। এখানে অভিনয় করেছিলেন পাহাড়ি সান্যাল, কমল মিত্র, জীবন বোস, তুলসী চক্রবর্তী। এই ছবিতেও বিকাশ রায়ের অনবদ্য অভিনয় দর্শকদের মন কেড়েছিল। বিকাশ রায় অভিনীত একটি বিখ্যাত ছবি ছেলে কার, পরিচালক ছিলেন চিত্ত বসু। এই ছবিতে বিকাশ রায় ছাড়া যারা অভিনয় করেছিলেন ছবি বিশ্বাস, অরুন্ধতী দেবী, তুলসী চক্রবর্তী, মাস্টার টিয়াক, জহর রায়, ভানু বন্দ্যোপাধ্যায়, নবদ্বীপ হালদার প্রমুখেরা। এখানে একটি অনাথ শিশু, তাকে কেন্দ্র করে তার পিতৃ পরিচয়কে কেন্দ্র করে এই ছবিটি তৈরি হয়েছিল, যে ছবিটিতে বিকাশ রায় অসাধারণ অভিনয় করেছিলেন। বিখ্যাত ছবি বিকাশ রায় পরিচালিত এবং অভিনীত মরুতীর্থ হিংলাজ। এই মরুতীর্থ হিংলাজে অভিনয় করেছিলেন উত্তম কুমার, সাবিত্রী চট্টোপাধ্যায়, অনিল চ্যাটার্জি, পাহাড়ি সান্যাল প্রমুখেরা। হিংলাজের তীর্থযাত্রীরা সে সময়ে উটের পিঠে চেপে মরুভূমির মধ্যে দিয়ে যেতেন। বর্তমান পাকিস্তানের করাচি শহরের কাছে হাব নদীর থেকে যাত্রা শুরু হতো। সঙ্গে থাকতো তাদের শুকনো খাবার, থাকতো পানীয় জল, থাকতো মরুদস্যুদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করবার জন্য কিছু অস্ত্রশস্ত্র। হিংলাজ মায়ের দর্শন করতে বা দর্শন পেতে অঘোর নদীতে স্নান সেরে দর্শকরা সেখানে যেতেন। সেখানকার মুসলিমদের কাছেও এটি ছিল একটি পবিত্র মন্দির, পবিত্র স্থান। স্থানীয় মানুষের ভাষায় বলা হতো নানি কি হজ। ঔপন্যাসিক কালিকানন্দ অবধূত রচিত মরুতীর্থ হিংলাজ উপন্যাস অবলম্বনে জনপ্রিয় চলচ্চিত্রটি নির্মাণ করেছিলেন ও অভিনয় করেছিলেন বিখ্যাত অভিনেতা পরিচালক বিকাশ রায় নিজে। এখানে সকলের অভিনয় ছবিটিকে, চলচ্চিত্রটিকে অদ্ভুত একটা জায়গায় পৌঁছে দিয়েছিল, যা সে সময়ের তখনকার দিনের যে উন্নত ব্যবস্থা সেটাকে বজায় রেখে আজকের মতন এত উন্নত পদ্ধতিতে ফিল্ম তৈরি করা যেত না এখন যেটা যায়। কাজেই সেই সময়কার মতো সেই সময়কার পরিস্থিতির ওপরে ভিত্তি করে, সেই সময়কার টেকনোলজিকে গ্রহণ করে যেভাবে এই চলচ্চিত্রটি তৈরি হয়েছে তা প্রশংসার দাবি রাখে। সেখানে পরিচালকের কৃতিত্ব, বিকাশ রায়ের কৃতিত্ব কিন্তু অসাধারণ। বিকাশ রায় অভিনীত একটি বিখ্যাত ছবি ছদ্মবেশী, যেখানে অভিনয় করেছিলেন বিকাশ রায়ের সঙ্গে উত্তম কুমার, মাধবী মুখোপাধ্যায়, শুভেন্দু চট্টোপাধ্যায়, জহর রায়, তরুণ কুমার, বঙ্কিম ঘোষ, এদের সঙ্গে মিলে সকলের অভিনয় দক্ষতা সঙ্গে বিকাশ রায়ের অভিনয় ছদ্মবেশী সিনেমাটিকে একটা বিরাট জায়গায় পৌঁছে দিয়েছিল, যে ছবিটি এখনও মানুষ টেলিভিশনের পর্দায় দেখে মুগ্ধ হন। বনপলাশির পদাবলী এই ছবিতে উত্তম কুমার পরিচালিত ও অভিনীত চমৎকার ছায়াছবি, সেখানে বিকাশ রায় অভিনয় করেছেন অসাধারণ। অভিনয় করেছিলেন অনিল চ্যাটার্জি, মাধবী মুখোপাধ্যায়, নির্মল কুমার, সুপ্রিয়া দেবী। এই ছবিতে বিকাশ রায় অভিনয় করেছিলেন গিরিজা প্রসাদ চরিত্রে, উত্তম কুমার অভিনয় করেছিলেন উদাস চরিত্রে, সুপ্রিয়া দেবী অভিনয় করেছিলেন পদ্মা চরিত্রে। আমরা এই ছবিটিকে বারবার বারবার দেখি এবং সকলেই এই ছবির সুনাম করেন। সে ছবির নাম বনপলাশির পদাবলী, যেখানে বিকাশ রায় অভিনয় করেছিলেন অসাধারণ অন্য সকলের সঙ্গে। ভোলা ময়রা বলে ছবিতে উত্তম, সুপ্রিয়া, বিকাশ রায়, সত্য বন্দ্যোপাধ্যায় অভিনীত অসাধারণ একটি ছবি, কবি গানের লড়াইকে কেন্দ্র করে এই সিনেমা। আমরা সকলেই জানি ভোলা ময়রা একজন বিখ্যাত কবিয়াল। সেই রকম চলচ্চিত্রে অভিনয় করেছিলেন বিকাশ রায়, সত্য বন্দ্যোপাধ্যায়, লিলি চক্রবর্তী, বিশ্বজিৎ চ্যাটার্জি। এই ছবির পরিচালক ছিলেন পীযূষ গাঙ্গুলি। ছবিটি যথেষ্ট সুনাম অর্জন করেছিল, যেখানে বিকাশ রায়ের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে তিনি অভিনয় করেছিলেন। বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে যে সিনেমাতে তিনি অভিনয় করেছিলেন সেটি হলো সব্যসাচী।
একটা বৈপ্লবিক চলচ্চিত্র। উত্তম কুমার, সুপ্রিয়া দেবী, অনিল চ্যাটার্জি, সুলতা দেবী, তরুণ কুমারের সঙ্গে বিকাশ রায় অভিনয় করেছিলেন বিদেশি ইংরেজ সরকারের পুলিশ অফিসারের ভূমিকায়, যেখানে অন্যান্য পুলিশদের সঙ্গে তাকে দেখা গেছে কোন পথে কিভাবে সব্যসাচী ছদ্মবেশে পালিয়ে যাচ্ছেন, তাকে ডেকে এনে জেরা করেও ধরতে পারেননি যে তিনিই ছিলেন সব্যসাচী, যার যেটিতে অভিনয় করেছিলেন সব্যসাচীর ভূমিকায় উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের একটি অদ্ভুত আকর্ষণীয় চলচ্চিত্র সব্যসাচী, যেখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করে গেছেন বিকাশ রায় নিজেও। বিখ্যাত চলচ্চিত্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসকে অবলম্বন করে দেবদাস চলচ্চিত্রে অভিনয় করেছিলেন বিকাশ রায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে, অতি গুরুত্বপূর্ণ চরিত্র, কারণ তার আভিজাত্য, তার অহংকার, তার বংশমর্যাদা থেকে তিনি সরে দাঁড়াননি। ফলে তার নিজের সন্তান দেবদাসের জীবনের শেষ পরিণতি যা ঘটে সেটাই ঘটেছিল তার নিজের সন্তান দেবদাসের ক্ষেত্রেও। দুটি জীবন নিজেদের ভালোবাসার থেকে আলাদা হয়ে গেছিল একমাত্র বিকাশ রায়ের জেদ, আভিজাত্য, বংশমর্যাদার জন্য। দেবদাসের বাবার চরিত্রে বিকাশ রায় অভিনয় করেছিলেন। এখানে আর যারা অভিনয় করেছিলেন উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, সৌমিত্র চট্টোপাধ্যায় দেবদাসের চরিত্রে অভিনয় করেছেন। উত্তম কুমার চুনিলাল বাবুর চরিত্রে অভিনয় করেছেন। কালী ব্যানার্জি অভিনয় করেছিলেন সুমিত্রা দেবী অর্থাৎ পারুর চরিত্রে যিনি অভিনয় করেছিলেন তার পিতার চরিত্রে। নর্তকী ওই ধরনের একটি ক্যারেক্টারে ছিলেন সুপ্রিয়া দেবী, ছিলেন সত্য বন্দ্যোপাধ্যায় এই চলচ্চিত্রে। এই চলচ্চিত্রে অভিনয় করেছিলেন সন্ধ্যা রানী। ছবিটির পরিচালক ছিলেন দিলীপ রায়। তৎকালীন দিকপাল চলচ্চিত্র অভিনেতাদের অভিনয় গুণে দর্শকের আজও প্রশংসাপ্রাপ্ত দেবদাস ছবি, যেখানে বিরাট গুরুত্বপূর্ণ একটি চরিত্রে বিকাশ রায়কে আমরা অভিনয় করতে দেখেছিলাম। বিকাশ রায় অভিনীত প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন বিকাশ রায়। সেই রকম একটি চলচ্চিত্র ছবির নাম উত্তর ফাল্গুনী। মুখ্য ভূমিকায় দ্বৈত চরিত্রে অভিনয় করেছিলেন এই ছবিতে সুচিত্রা সেন, তার বিপরীতে অভিনয় করেছিলেন বিকাশ রায়। বিকাশ রায় সুচিত্রা সেন যে যখন দেবযানীর ভূমিকায় অভিনয় করেছেন, তার প্রেমিক হিসাবে অভিনয় করেছিলেন বিকাশ রায়। সুচিত্রা সেনের ডবল রোলের পরবর্তীতে তারই সন্তান, কন্যা সন্তান, সেখানে সুচিত্রা সেনের নাম ছিল সুপর্ণা। এই ছবিতে বিকাশ রায়ের বিকাশ রায় একজন আইনজীবী, মনীষ রায় এই চরিত্রটিতে অভিনয় করে গেছেন। সুপর্ণার অভিভাবক হিসেবে থেকেছিলেন বিকাশ রায়। রাখাল বাবুর চরিত্রে অভিনয় করে গেছেন, অর্থাৎ দেব দেবযানীর স্বামীর চরিত্রে যিনি অভিনয় করেছিলেন রাখাল বাবুর ভূমিকায় কালীপদ চক্রবর্তী। এই চরিত্রটি ছিল একটি লম্পট মদ্যপের, যে রাখালবাবু বারবার ব্ল্যাকমেল করে সুচিত্রা সেনের কাছ থেকে, অর্থাৎ দেবযানীর ভূমিকায় যখন অভিনয় করছিলেন তার কাছ থেকে টাকা আদায় করছিলেন। একটা সময় তিক্ততা এমন জায়গায় পৌঁছেছিল যে গুলি করেছিলেন সুচিত্রা সেন, দেবযানী সুচিত্রা সেন। তারপর তারই কন্যা সুপর্ণার সঙ্গে আদালতে পরিচয় ঘটেছিল। সেই পরিচয়ের পর আনন্দে দেবযানী দেহত্যাগ করেন। সুচিত্রা দেবী, সুচিত্রা সেন আদালতে তার কন্যা সুপর্ণা সুচিত্রা সেন দ্বৈত চরিত্রে অভিনয় করছিলেন। তাদের পরিচয় ঘটবার পরে দেবযানীর আনন্দে মৃত্যু ঘটেছিল। এখানে বিকাশ রায় প্রাক্তন প্রেমিক সুচিত্রা সেনের, তিনি সুপর্ণার সমস্ত ভার গ্রহণ করেছিলেন এবং তার অভিভাবক হিসেবেই থেকে গিয়েছিলেন। এই ছিল উত্তর ফাল্গুনী সিনেমা, যেখানে বিকাশ রায়ের অসাধারণ অভিনয় মানুষ দেখেছেন সিনেমার পর্দায়। একটি বিখ্যাত ছবি নীল আকাশের নিচে, যেখানে বিকাশ রায় অভিনয় করেছিলেন, অভিনয় করেছিলেন কালী ব্যানার্জি, মঞ্জু দে, মনু মুখার্জি প্রমুখেরা। যে ছবিটি সেই সময়ে দর্শকদের মুগ্ধ করেছিল। এই বিখ্যাত চলচ্চিত্রে বিকাশ রায় অসাধারণ অভিনয় করেছিলেন। পরিচালক সলিল দত্তের ছবি উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের শেষ ছবি ওগো বধূ সুন্দরীতে বিকাশ রায় অভিনয় করেছিলেন। উত্তম কুমার, সুমিত্রা মুখার্জি, রঞ্জিত মল্লিক, মৌসুমী চ্যাটার্জি, সন্তোষ দত্ত প্রমুখদের সঙ্গে অভিনয় করেছিলেন। বিকাশ রায় অভিনয় করেছিলেন সন্দীপ অর্থাৎ রঞ্জিত মল্লিক এবং চিত্রা যে চরিত্রে অভিনয় করছিলেন সুমিত্রা মুখার্জি, তাদের দাদুর ভূমিকায় অসাধারণ একটি অভিনয়, অভিনয় দক্ষতা এখানে প্রকাশ পেয়েছিল বিকাশ রায়ের। গগন চরিত্রে অভিনয় করেছিলেন উত্তম কুমার, সাবিত্রী চরিত্রে অভিনয় করেছিলেন মৌসুমী চ্যাটার্জি। এই অভিনয়, এই সিনেমায় বিকাশ রায়ের অসাধারণ অভিনয় মানুষ দেখেছেন। আমরা আজ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ, মানুষ তাকে মনে রেখেছে, আমরা শ্রদ্ধার সঙ্গে তাকে স্মরণ করছি, তাকে প্রণাম জানাই। তিনি বেঁচে আছেন তার কাজগুলোর মধ্যে দিয়ে। ষোলোই এপ্রিল তিনি অসুস্থ অবস্থাতে মারা গেছেন এই কলকাতা শহরে, যিনি জন্মগ্রহণ করেছিলেন ষোলোই মে উনিশশো ষোলো, মারা গিয়েছিলেন আজকে ষোলোই এপ্রিল, তখন সালটা ছিল উনিশশো সাতাশি। বিকাশ রায়ের জীবনদীপ নিভে গিয়েছিল। তার আত্মা শান্তি পাক, মানুষ মনে রাখুক বিকাশ রায়কে, তার অভিনয় দেখে, তার কাজ, তার সৃষ্টি তাকে বাঁচিয়ে রাখবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।